ইসলামের সাথে আইয়ামে জাহিলিয়াতের যে একটা দ্বন্দ্ব আছে না, এটা যে এত গভীর, বিয়ের একটা ঘটনা থেকে আপনি বুঝতে পারবেন। বলবো? ধৈর্য আছে না লম্বা হয়ে যাচ্ছে? আচ্ছা শোনেন, সিরাতের কিতাবে আপনারা পড়েছেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে হয়েছে 25 বছর বয়সে, খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল, সবাই জানেন না? সিরাতে হয়েছে, নবী করেছেন, করেন নাই? আচ্ছা, এখন আমাদের সমাজ আর ইসলাম, ইসলাম জাহেলিয়াত আর আমাদের অবস্থান দেখেন। কেউ যদি আমাদের সমাজে 25 বছরের কোনো যুবক যদি 40 বছরের কোনো মেয়েকে বিয়ে করছে, সমাজে সে মুখ দেখাতে পারবে?
না।
তাহলে ইসলাম কোথায়, সিরাত কোথায়, সমাজ কোথায় ভাবেন। ধরেন একটা ছেলের বয়স 30, সে বিয়ে করেছে একটা মেয়ের বয়স 35 বা 40, সমাজ মেনে নিবে?
না।
বা একটা ছেলের বয়স ধরেন 40, সে বিয়ে করেছে একটা মেয়ে যার বয়স হচ্ছে ধরেন 18, সমাজ মেনে নিবে? একটা ছেলের বয়স ধরেন 50, সে বিয়ে করেছে একটা মেয়ে যার বয়স 20, সমাজ মেনে নিবে? ইসলামে জায়েজ না না জায়েজ?
জায়েজ।
ওরা দুজন বিয়ে করে যদি সংসার সারা জীবন সুখে থাকে, আমার কোনো সমস্যা আছে?
না।
কিন্তু সমাজের সমস্যা আছে, রাষ্ট্রের সমস্যা আছে। তারপরে একটা মেয়ে তালাকপ্রাপ্ত হয়েছে, তালাকপ্রাপ্ত মেয়ের বিয়ে হওয়ার সুযোগ নাই?
আছে।
খাদিজা রাদিয়াল্লাহু আনহা বিয়ের আগে কিন্তু দুইবার বিয়ে হয়েছিল। তো এই যে বিধবা অথবা তালাকপ্রাপ্তা, তাদের কি বিয়ের কোনো সুযোগ নাই সমাজে? এখন আমাদের সমাজে বিধবা তালাকপ্রাপ্তদের কি সহজে বিয়ে হয়? সহজে কি বিয়ে হয়? হাজারে একটাও হয় কিনা সন্দেহ আছে। কিন্তু জেনা ব্যভিচার কিন্তু ঠিকই হচ্ছে, জেনা ব্যভিচার কিন্তু ঠিকই হচ্ছে। আবার একজন পুরুষ একই সাথে দুজন তিনজন স্ত্রী রাখতে পারে, যাদের সামর্থ্য আছে, যাদের সামর্থ্য আছে। সবার জন্য এটা আমভাবে না, এটা খুসুসি। কারো সামর্থ্য আছে, ফিজিক্যাল সামর্থ্য আছে, অর্থনৈতিক সামর্থ্য আছে, সে করলে আপনি তাকে তিরস্কার করতে পারবেন না। কিন্তু যার এই শারীরিক সামর্থ্য নাই, সে বেচারার করার উপর জায়েজ তো নাই, বরং এটা হারাম হয়ে যায়। ওর তো সামর্থ্যই নাই, সে কেন করবে? তো কিন্তু ইসলামে তো একটা বিধান আছে, সমাজে যদি কিছু সামর্থ্যবান মানুষ এরকম একাধিক বিয়ে করে, সমাজ মেনে নেয়?
না।
মেনে নেয় কি? শুধুমাত্র একটা বিয়েকে কেন্দ্র করে আপনাকে দেখালাম যে কত জাহালাত সমাজের মধ্যে আছে, শুধু একটা বিষয়কে কেন্দ্র করে। এই জাতিকে আপনি খিলাফা কায়েম করতে গেলে কত মেহনত করতে হবে, খিলাফার কনসেপ্ট এদের মধ্যে ঢুকাতে হলে কত মেহনত করতে হবে। যে জাতি একটা হালাল বৈধ ইসলামিক বিয়েকে মেনে নিতে পারছে না, তাই না? ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে পারছে না, তালাকপ্রাপ্ত মেয়েকে বিয়ে করতে পারছে না, ওদের বিয়ে হচ্ছে না, বয়সের কম বেশির কারণে বিয়ে হচ্ছে না। আবার ইসলামে এরকম 18 বছর আর 21 বছরের কোনো বাধা দেওয়ার নিয়মও দেওয়া হয় নাই। দেওয়া হয়েছে?
না।
সমাজে দেওয়া হয়েছে। একাধিক বিয়েও মেনে নিতে পারছে না। এই সমাজে যদি আপনি এখন খিলাফার কথা বলেন, চোরের হাত কাটা, রজম করা, ডাকাতের শাস্তি, কেসাস, হুদুদ, এগুলোর কথা বলেন, ও তো আপনাকে সরাসরি ISIS tag লাগাই দিবে।
ঠিক ঠিক।
তাই না? তার মানে কি? তার মানে কাজটা হচ্ছে কি যে মেজাজ তৈরি করতে হবে আগে তাদের, ওই দাওয়াতটা আমাদেরকে দিতে হবে যে ইসলামের প্রত্যেকটা বিষয়ই আছে। এটার জন্য আমাদের একটা রাজনৈতিক শক্তি দরকার, রাজনৈতিক ঐক্য দরকার, শক্তি দরকার। আস্তে আস্তে এটাকে কাজে লাগায় ইনশাল্লাহ আমরা শরিয়ার দিকে যাবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে করার তৌফিক দান করেন। এটা তো হবে, কোনো সন্দেহই নাই আমাদের, আজকে অথবা কালকে এটা হবে, এটা এই বিষয়ে কোনো সন্দেহই নেই আমাদের মধ্যে। কিভাবে হবে, কার হাত দিয়ে হবে আল্লাহ জানেন ভালো, কত বছর পরে হবে আল্লাহ ভালো জানেন, কিন্তু হবে এই বিষয়ে কোনো সন্দেহ নাই। কোনো চোর ঘুরতে পারবে না, হাত কেটে ফেলা হবেই।
ঠিক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়ে কোনো সাতেম ঘুরতে পারবে না, ওর গর্দান নেওয়া হবেই। ব্যভিচার করার পরে 80 বেত্রা 100 বেত্রাঘাতের শাস্তি হবে, আর বিবাহিত হলে তো রজম হবেই। যদি কেসাসের বিধানে কেউ আসে হত্যা করে অন্যায়ভাবে, তাকেও কেসাস করা হবেই, আজ হোক আর কাল হোক। এটা আস্তে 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 একটা জেনারেশন গড়ে উঠবে ইনশাল্লাহ, যারা এই মেজাজ ধারণ করে, এই বিষয়গুলো বুঝে। এখন তো বললাম যে বিয়ের বিষয়গুলোই বুঝে না। এই যে এক ভাইয়ের বয়স ধরেন মনে করেন 20, তার তো ক্ষুধা আছে, আছে না? ক্ষুধা বলতে কি বোঝাচ্ছে বুঝে নেন, এবং সে সন্তান জন্ম দিতে সক্ষম। সে যদি এখন মাসে 20,000 টাকা আর্ন করে, সরকার তাকে বিয়ে করতে দিবে না, কারণ 21 বছর নাকি হয় না। হ্যাঁ, একটা মেয়ে যার ধরেন বয়স হয়েছে কত, 17 বছর, সে কি সন্তান জন্ম দিতে সক্ষম? বিজ্ঞানের ভাষায় বলেন, খুব তো সায়েন্স সায়েন্স করে, হ্যাঁ, খুব তো বিজ্ঞান বিজ্ঞান করেন, বিজ্ঞানের ভাষায় বলেন, সে কি সক্ষম? বেশাক সক্ষম। কি বেশাক সে সক্ষম, এবং সে হায়জা বালেগা, তার বুদ্ধিও আছে মাশাআল্লাহ, 17 বছর হয়ে গেছে, কিন্তু তার তো তারও চাহিদা আছে, কিন্তু আপনি তাকে বিয়ে দিতে পারবেন না, দিলে মামলা খাবেন, তার কারণ 18 হয় নাই। কিন্তু 17 বছরের এই মেয়েটা যদি জেনা করে আপনি কিছুই বলতে পারবেন না। জেনা করলে কিছু বলবে? এটাকে বলবে কাছে আসার গল্প। আর ওই যে 20 বছর ছেলেটা, ও যদি ওই বয়সে জেনা করে, ওকে কিছু বলবে কেউ? কি বলবে? এটা কাছে আসার গল্প, এটা তো ভালো ফ্রেন্ড সম্পর্ক, জাস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড। তাহলে এই সমাজের মধ্যে যদি আমরা শরিয়ার কথা বলি, ইসলাম প্রতিষ্ঠার কথা বলি, কত মেহনত করতে হবে বুঝতে পারছেন কি ভাই?
জি।
এগুলো বোঝানোর জন্য একটু কয়েকটা এলোমেলো কথা বললাম। মূল কথা হচ্ছে আমাদেরকে ইসলামের প্রত্যেকটা বিষয়ের গভীরে ঢুকতে হবে এবং কোরআনে হাদিসে সিরাতে যা আছে চোখ বন্ধ করে মানতে হবে। কেউ এটার বিরুদ্ধে কথা বলতে পারবেন না। নিজে যদি এটাকে আমল নাও করেন, শিথিলতা থাকে, অন্য ভাইয়ের উপরে আপনি এই দাবি পেশ করতে পারবেন না যে আপনি কেন আমল করেন। নিজে করছেন না ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু অন্য ভাইকে তিরস্কার করতে পারবেন না যে আপনারা কেন এই কথা বলেন। তখন ইমান চলে যাওয়ারও সুযোগ আছে, সম্ভাবনা আছে আর কি। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাকের জমিনে তার দিন কায়েমের তৌফিক দান করেন।
আমিন।